আরে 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 এখানে এটা কি পরে আছে? Star candy. আরে এটা তো ময়লা ভরা, দই মুছে পরিষ্কার করে নে। খুলে দেখি। আরে বাহ, এখানে তো অনেকগুলা ক্যান্ডি, চম্পাকে নিয়ে দে দে। আরে বাহ রাজু, এটা তো অনেক সুন্দর একটা, খেয়ে দেখি। আরে এটা তো অনেক জাল, নাও এটাকে নিয়ে একটু মিষ্টি বানিয়ে দাও। এই দেখো মিষ্টির বক্স নিয়ে আসছি, এখন তোমার ক্যান্ডি গুলা কত সুন্দর করে মিষ্টি বানিয়ে দে। এই নাও হয়ে গেছে তোমার মিষ্টি ক্যান্ডি। আরে ওয়াও, এখন আমি একটু খেয়ে দেখি। দূর চম্পা, তুমি এখনো পোলাপানের মতো কি ললিপপ খাচ্ছ, পালাও। আরে আরে আরে, তুমি আমার ললিপপটা ফেলে দিছো কেন? এখন আমি খাবো কি? দাঁড়াও, আমি তোমার জন্য কত সুন্দর করে ক্যান্ডি তৈরি করে দিচ্ছি, এই নাও এগুলা খাও। দাও খাচ্ছি। আরে বাহ, এটা তো অনেক মজা, তুমি এটার মধ্যে একটু সস মিশিয়ে দাও। দাঁড়াও তুমি একটু অপেক্ষা করো, আমি তোমার জন্য ভালো করে তৈরি করে নিয়ে আসছি। এই নাও চম্পা, দেখো কত সুন্দর করে তৈরি করে নিয়ে আসছি। আরে বাহ, আমি এখন একটু খেয়ে দেখি। হা হা হা, চম্পার পুতুল ক্যান্ডি নষ্ট করে ফেলি। এই তো ভালো করে নষ্ট হয়ে গেছে, এখন চম্পাকে নিয়ে দে দে। আরে তুমি আমার পুতুল ক্যান্ডি নষ্ট করেছো কেন? আরে আমি নষ্ট করি নাই, দাও আমার কাছে, আমি পরিষ্কার করে দিচ্ছি। এই নাও, পরিষ্কার হয়ে গেছে। আরে পরিষ্কার তো করছো, কিন্তু আমার ক্যান্ডির চোখগুলা গেল কইতে? দাঁড়াও আমি চোখগুলা বানিয়ে দিচ্ছি। এই নাও, দেখো চম্পা কত সুন্দর হয়েছে। ধন্যবাদ তোমাকে। বন্ধু বন্ধু জ্বালা আগুন দিছি জ্বালায়, ধরতে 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 ধরতে। আরে এটা তো আমরা হাতে বাজে আইবতাস রে, জান বাঁচানি ফরজ, আগে নিজে জান লয়ে বাইরে গিয়া মরলে তুই শালা একলা মর। নিবজে আগুন এখন হলে খুলে দিই, বাচ্চা আছে কিনা শালা। চলো চলো আজকে দেখবো কে কয়বার হাত লাগিয়ে বোতলগুলা ফেলতে পারে। এই তো আমি পালানো শুরু করে দিছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এই তো আমার পালানো শেষ। ও এখন আমি পালাবো। এই দেখো এক দুই তিন চার পাঁচ। ইয়া ফার্স্ট বার দিয়ে ফেলে দিছি। হুম, এটা কোনো ব্যাপার? আমারটা দেখো, এক দুই, দুইটা দিয়ে শেষ। আরে পাগল, তোমরা কি করছো? আমারটা দেখো। আরে আমি তো কোনো হাতে লাগাবো না, এই দেখো। আরে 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 এখানে তো আপু ডোরেমন ক্যান্ডি পড়ে আছে, তুলে নিয়ে দে দে। আরে এটা তো গাতায় পড়ে গেল। আরে এখানে তো চকলেট ক্যান্ডিও আছে, সবগুলা পড়ে যাচ্ছে কেন? তুই পড়ে গেলে খবর আছে। দাঁড়া তোদেরকে দেখাচ্ছি মজা। আপু আপু তোমার সব ক্যান্ডি গর্তে পড়ে গেছে। আরে কি বলিস, চল তুলে নিয়ে আসি। এগুলো এখানে গেল কি করে? আমি তুলতে গিয়ে সব পড়ে গেছে। যাও এগুলো ময়লা পড়ে আছে, ধুয়ে নিয়ে আসো। ওকে দাঁড়াও ধুয়ে এনে দিচ্ছি। এরপর যা হয়েছে সেটি দেখার আগে তুমি যদি এই ছবিটিকে মন থেকে ভালোবাসো তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। এই নাও আপু, দেখো কত সুন্দর করে তৈরি করে নিয়ে আসছি। ওয়াও। আরে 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 তুমি এগুলো কি করছো? আপু এগুলো ভিজতে দিছি, ভিজা হয়ে গেলে তুলে অনেক মজা করে খাবো। আরে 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 এটা তো ভিজে গেছে, ভিজে এটা খাওয়া যাবে, শুকিয়ে দাও। আপু এটা শুকিয়ে খাওয়া যাবে না, তাহলে যেভাবে খাওয়া যাবে সেভাবে করে দাও। একটু দাঁড়াও আমি করে দিচ্ছি। আপু কেমন সুন্দর করে তৈরি করে দেবো, আপু দেখি মাথা নষ্ট হয়ে যাবে। এই নাও আপু তৈরি হয়ে গেছে। আরে ওয়াও, সেই সুন্দর হয়েছে, এখন আমি একটু খেয়ে দেখি। আম্মু সুইমিং পুলে নামি? নো। আম্মু আমি নামি? নো। আম্মু বাবাকে ধাক্কা দিয়ে ফেলে দে। Yes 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 yes.